এক সময় পদবি ছিল এমএলএসএস, এখন অফিস সহায়ক। এক সময় সুইপার, ফরাস, ঝাড়ুদার, ক্লিনার পদবি ছিল, পরিচ্ছন্নতা কর্মী এখন। এলডিএসিটি একটা পদ ছিল, নিম্নমান সহকারী, আমরা বললাম নিচু মানের, এটা আবার সরকারি পদবি, দাবি দিলাম, সেটা এখন অফিস সহকারী। যাই হোক, এ জাতীয় অনেক ধরনের আমাদের দুইটা ঈদের উৎসব ভাতা সহ টাইম স্কেল সিলেকশন গেট সহ অনেক দাবি এই সংগঠনের নেতৃবৃন্দের প্রচেষ্টায় আমরা অর্জন করেছি। এক সময় সংগঠন বলতে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদই ছিল। আজকে অনেক সংগঠনের জন্ম হয়েছে, দাবি আদায় আর হয় না। সংকটটা এখানে, আমরা সংগঠন সৃষ্টি করি দাবি আদায়ের জন্য না, নেতা হওয়ার জন্য। কর্মী নাই কিন্তু। একসময় প্রচুর কর্মী ছিল, নেতা ছিল কম, দাবি আদায় হয়েছে। আজকে নেতা বেশি, কর্মী নাই, দাবি আদায় হয় না। এ হচ্ছে আমাদের সমস্যাগুলো আমাদের বুঝতে হবে। আমরা যারা ট্রেড ইউনিয়ন করি, আমরা যারা কর্মচারীদের সংগঠন করি, শ্রমিকদের সংগঠন করি, আমাদের বুঝতে হবে আমাদের মধ্যেই ত্রুটি নিহিত আছে। তো কথা হচ্ছে যে আমরা সংগঠনের প্রতি মানুষকে উদ্বুদ্ধ হওয়ার জন্য আকর্ষণ করি। আমরা যারা বিভিন্ন অফিসে অফিসে দপ্তরে দপ্তরে নেতৃত্ব দিই, আমাদের উপর বড় দায়িত্ব। সে দায়িত্বটা কি? কর্মচারীদের সাথে গভীর সম্পৃক্ততা, তাদের সমস্যাগুলো সম্পর্কে অবহিত হওয়া, নিরসনের চেষ্টা করা, না পারলে পরবর্তী স্তরে যেখানে এটা সমাধান হবে সেখানে যাওয়া। এখন আসেন বৈষম্য। বৈষম্য কিন্তু বাংলাদেশের রাজনীতির চেহারা পাল্টাই দিছে। একটা বৈষম্যের জন্য একটা সরকার ষোলো বছরের পেশির সরকার উৎখাত হয়েছে। রাষ্ট্র আজকে নিয়ন্ত্রণ হচ্ছে বৈষম্য বিরোধী অবস্থানে, আর আমরা কিন্তু সেই জায়গায় বৈষম্যের চরম পরিস্থিতির শিকার। এখানে ওয়াহাব ভাইরা আছেন, আজকে এখানে নতুন নেতৃত্ব আসছে আমাদের, হ্যাঁ আজাদ ভাই, হ্যাঁ তারপরে আমাদের ইব্রাহিম ভাই, তারপরে ইলে আপা, এখানে ভালো ভালো নেতৃবৃন্দ আছেন, আরও আছেন ওই যে আফানুর আপা, অনেকেই আছেন। তারপরে ওই যে বক্তৃতা দিয়েছেন আমাদের সিনিয়র বড় ভাই, এর এক সময় সঙ্গে নাইম ভাইরা আছেন। এত ভালো ভালো নেতা এই এখানে আছেন। আর এই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর একমাত্র প্রতিষ্ঠান যেটার একেবারে উপজেলা ইউনিয়ন পর্যায়ে কর্মচারী আছে। আপনাদের একটা মেকানিক্যাল ইউনিয়ন আছে, আছে না? সেখানে কিছু পদবি পরিবর্তনের দাবি নিয়ে আসছিল, আমি সচিবালয়ে সেই দাবি উপস্থাপন করেছিলাম। সে দাবিটা কি? নলকূপ মেকানিকদের পদবি ওয়ার্ক সুপারভাইজার করার। এখন কি পর্যায়ে আছে জানি না, দীর্ঘদিন তাদের আর কোনো যোগাযোগ নাই। তো এইটা একটা পরিবর্তন, পদবি পরিবর্তন, এটা চাইতেই পারি। একজন সরকারের আমলা সহকারী সচিব পদে যোগদান করে সিনিয়র সচিব হয়ে অবসর গ্রহণ করে, তার পদে পদে উন্নতি, তার তিন বছর পাঁচ বছর অটো প্রমোশন। আর আমি সারা জীবন একই পদে চাকরি করি, পদোন্নতি তো নাই, পারলে আরো নানান রকমের কাহিনীর মধ্যে আমরা জড়িত হই। Your obedient, most obedient, এই সমস্ত আমরা একেবারে একান্ত বাধ্যগত অনুগত থাকতে থাকতে এই অবস্থায় আসছি। কথা হচ্ছে আমার অধিকার সম্পর্কে আমাকে সচেতন হওয়া উচিত। সে অধিকারটা কি? যেটা আপনারা বললেন, এই দাবিগুলো আমাদের আদায় করতে হবে। দুই হাজার পনেরো সালে ফেসিস্ট সরকার একটা বেতন কাঠামো দিল, বিশ বিশ ধাপে বেতন নির্ধারণ করে, সর্বোচ্চ ছিয়াশি হাজার, সর্বনিম্ন আট হাজার, দু হাজার, আট হাজার দুশো পঞ্চাশ।
ছিয়াশি হাজার আলায় পায় দুই লক্ষ ষোলো হাজার টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আলায় পায় চোদ্দ হাজার পাঁচশো টাকা। দুই লক্ষ ষোলো হাজারে আর আট হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা, ব্যবধানটা দেখেন। তো এই যে বৈষম্য, বিশাল ব্যবধান, এটা বাংলাদেশেই সম্ভব। তো কথা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, শ্রীলঙ্কা, নেপাল, অন্যান্য দেশগুলোতে সেখানে সরকারি কর্মচারীরা ট্রেড ইউনিয়নের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, পায়, এবং সেখানে তাদের সুযোগ সুবিধাও অনেক বেশি। আমাদের সরকার ট্রেড ইউনিয়ন গভর্নমেন্ট সেক্টরে অ্যালাউই করে না, কল্যাণ সমিতি নাম দিয়ে দিয়ে আমাদের সংগঠন করতে হয়। কিন্তু আইএলও কনভেনশনের সাতান্ন সাতাশি আটানব্বই ধারায় পরিষ্কার বলা আছে গণকর্মচারীদের ট্রেড ইউনিয়নের অধিকার নিশ্চিত করতে হবে। এখন আমরা ট্রেড ইউনিয়ন যারা করি বা করার চেষ্টায় আছি, আমাদের এই অধিকার নিশ্চিত করার জন্য আন্দোলন সংগ্রাম বা দাবি আদায়ের পথে না যাওয়ার কোনো বিকল্প নেই। আজকে আমরা একাদশ সম্মেলনের আমন্ত্রণ নিয়ে এসেছি। আমাদের এই সংগঠন বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশনভুক্ত, W F T U, Trade Union International Public Service, সারা বিশ্বের গণকর্মচারীদের তিরিশ মিলিয়ন গণকর্মচারী, তিন কোটি সরকারি কর্মচারীদের সংগঠন এটা। We are one of the part in Bangladesh. আমরা তাদের বাংলাদেশের অংশ, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। আমাদের এখানে অনেক নেতা আছেন যারা বিদেশ ঘুরে আসছেন আমাদের এই সংগঠন থেকে ইন্টারন্যাশনাল প্রোগ্রামে, সেখানে গিয়ে দেখেন যে তাদের সংগঠনের অবস্থান কি, আমাদের অবস্থা কি। আমরা এইটুকু জায়গাও পাই না একটা সরকারের থেকে বরাদ্দ আমাদের সংগঠন চর্চা করার জন্যে, আর ওদের দেশে সরকারিভাবে এই সমস্ত বরাদ্দ দেওয়া হয়। তো কথা হচ্ছে আইএলও সাথে আমরা সম্পৃক্ত, Trade Union International Public Service তিরিশ মিলিয়ন গণকর্মচারীদের পৃথিবীর দেশে দেশে প্রতিনিধিত্ব করে এই বাংলাদেশে সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। এখন এই সম্মেলনে আমাদের সেই বহির্বিশ্ব থেকে নেতৃবৃন্দ আসবেন, এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, বিভিন্ন দেশের গণকর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ আসবেন আপনাদের এই সম্মেলনে যোগদান করার জন্য। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কর্মচারী নেতৃবৃন্দ আসবেন এই সম্মেলনে যোগদান করার জন্য। ঢাকা মহানগরীতে আমরা যারা দপ্তর প্রতিষ্ঠানে আছি, সংগঠনে আছি, আমাদের আমন্ত্রিত অতিথি তারা, তাদের আপ্যায়ন করার দায়িত্ব কিন্তু আমাদের। ঠিক তাদের সমস্ত সুযোগ সুবিধা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আমরা খাই না খাই তাদের খাওয়াতে হবে, তাদের ভালো ব্যবহার করতে হবে এবং তাদেরকে সেই ট্রিটমেন্ট আমাদের দিতে হবে। বহির্বিশ্ব থেকে যারা আসবেন তাদেরকেও সেই আতিথেয়তা, হসপিটালিটিটুকু আমরা দিলে আমাদের দেশের, আমাদের সংগঠনের, আমাদের কর্মচারীদের ভাবমূর্তি সমুজ্জ্বল হবে। এটা আমরা যেন সবাই মনে রাখি। আর নতুন কমিটির ওয়াব ভাই এবং আমাদের আজাদ ভাই, আজাদ ভাই নিয়মিত যায়, আমি অনেকদিন বলছি ওয়াব ভাইকে আসার জন্য, নেওয়ার জন্য, কিন্তু সংগঠনের কেন্দ্রীয় অফিসে যান না। এখন আমাদের তরুণ নেতৃত্ব বদরুল আলম সবুজ, যাকে নিয়ে আমরা গর্ব করি, যাকে নিয়ে আমরা ঈর্ষা করি, দেখছেন সেদিন মে দিবসের কয়েক লক্ষ শ্রমিক সমাবেশে, মহাসমাবেশে কি জ্বালাময়ী বক্তব্য রেখেছেন। তা আমরা এইসব নেতৃত্ব, তরুণ নেতৃত্বকে প্রতিষ্ঠিত করব। কেন করব? আমাদের এই সংগঠনের স্বার্থে, গণকর্মচারীদের স্বার্থে। আমি আপনাদের কাছে শুধু নিবেদন করবো এইটুকু, এখানে আমাদের গণকর্মচারী গণ যোগাযোগ অধিদপ্তরের সভাপতি রোকনুজ্জামান, আমাদের অতিরিক্ত মহাসচিব, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আজিম এখানে আছেন। এই যে এই আজিম ভাই এবং সবুজ ভাইকে আমরা কিন্তু আমাদের এই সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক সদস্য সচিব করছি, যুগ্ম আহ্বায়ক করছি রোকন ভাইকে। এখানে আমাদের এই যে ইয়ে বললেন, বড় কাছাকাছি থেকেও তোমাতে আমাদের যোজন যোজন দূর, কবিতার ভাষায় বলে। পাটোয়ারি ভাই ওই রাস্তার ওই পারে, আপনারা এই পারে, অথচ যোজন যোজন দূর। এই দূরত্ব আমরা কমাইতে চেষ্টা করছি এবং এটাই হবে আমাদের কাজ। সংগঠনের সাথে সংগঠনের সম্পর্কই হচ্ছে সমন্বয়। সমন্বয় পরিষদ হচ্ছে একটা সংগঠনের সাথে আরেকটা সংগঠনের সংযোগ, সহমর্মিতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা। নেতাদের মধ্যে মিল থাকলে কর্মচারীদের মধ্যে ঐক্য হবে, নেতাদের মধ্যে অমিল থাকলে কর্মচারীদের মধ্যে বিভেদ আসবে, এটাই নিয়ম। যাই হোক, আমরা আসছি আজকে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বিগত সময়ে এই সংগঠনের সাথে অনেক অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। ওই যে মুরব্বী নেতা কইয়া গেছেন একটু আগে, আমাদের মগবাজার দখল পাল্টা দখল নিয়ে ইতিহাস অনেক লম্বা, যাবো না। এখানকার নেতৃত্বের অনেক অনেক অবদান আছে জাতীয় অঙ্গনে। আমি আজকে ওয়াহাব ভাই এবং আজাদ ভাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যে নতুন টিম এসেছেন ইব্রাহিম খলিল ভাই, আপনারা এখানকার কর্মচারীদেরকে আমাদের এই কর্মসূচিতে ব্যাপক অংশগ্রহণ করে আপনারা একটা মাইল ফলক অর্জন করেন। আমরা দেখতে চাই কর্মচারীর দাবি আদায় আপনাদের ভূমিকা প্রশংসনীয় হয়। আর মহিলা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনাদের দেখে ভালো লাগে, কারণ মহিলাদের যেই সমস্ত সমস্যাগুলো যা আমাদের কাছে শেয়ার করতে পারে না, মহিলারা পারেন। এই সম্মেলন মহিলাদের জন্য একটা বড় আয়োজন রেখেছে, সেটা কি আপনারা আপনারা মত বিনিময় করবেন, আপনারা কিভাবে পথ চলবেন নির্ধারণ করবেন, আর কিছু না। কিন্তু কথা হচ্ছে মহিলাদের ব্যাপক অংশগ্রহণে তাদের সমস্যাদি নিরসনের জন্য সহায়ক হয়, এই দাবিগুলো আপনারাই তুলবেন, আমরা না। এই কাজগুলো করতে হবে। আপনাদের আরও যে মহিলা সহকর্মী বৃন্দ আছেন সেই বোনদেরকে দাওয়াত দিবেন, যেন আমাদের এই প্রথম দিনের শোভাযাত্রা সকাল দশটা বিএমএ ভবন থেকে শুরু হবে এবং পুরানা পল্টন হয়ে প্রেস ক্লাব হয়ে আমরা আবার বিএমএ ভবন, এই শোভাযাত্রা যেন স্মরণকালের বৃহত্তর শোভাযাত্রা, দেখার মতো শোভাযাত্রা হয় আমাদের এই সম্মেলনে, সেই সহযোগিতাটুকু আপনাদের কাছে প্রত্যাশা করি। আর আমি কথা বাড়াবো না, আমরা এখন আপনাদের শাখায় শাখায় প্রত্যেকে লিফলেটগুলো নেন, আমাদের নেতৃবৃন্দ আছেন, আমরা একটু গণসংযোগ করে আজকের জন্য এখানে বিদায় নেব। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং দশ এবং এগারোই মের এই কর্মসূচিতে সর্বাত্মক অংশগ্রহণের বিনীত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।